কিরে, হিসাব পাতি কি সব ঠিক আছে না কোনো গোলমাল আছে?
না মাতবর সাহেব, হিসাব কিতাব সবই ঠিক আছে, কিন্তু একটা কথা কইবার চাইছিলাম।
হ্যাঁ। আচ্ছা, কি কইবা কও দেখি শুনি, কি কইতেছ?
কইবার চাইছিলাম যে আপনি যে সুদ খান, সুদ খাওয়া তো ভালো না, সুদ খাওয়া অনেক হারাম। সুদ খাওয়া হারাম। আল্লাহ তাআলা বলছে কি যে সুদ খাইব যে, ঠিক আছে, মার সাথে জিনা করা ঠিক এরকম ভাবে একটা গুনাহ। সুদ খাওয়া অনেক বড় গুনাহ, সুদ খাইবেন।
ওই যে সুদ, তোর বক্তৃতা আমি শুনছি, যে সুদের বিষয় কথাটি কইলি আমি বুঝলাম, কিন্তু এই যে জমিগুলো লাগাইছি এই টাকাগুলো কই থেকে আসে? যে তোর যে বেতন দিই মাস শেষে, এই বেতনগুলো কই থেকে আসে? টাকা কি কাছ থেকে পড়ে? এন থেকেই দেওয়া লাগে।
আল্লাহ আল্লাহ দিব। আপনারে ঘরে।
আল্লাহ কি ঘরে দিয়ে যাবো নাকি?
স্টার্ট।
তোর লেকচার শোনার আর সময় নাই, লেকচার শোনার বাদ, আর আমরা যাই, আমার কাজে আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন মাতবর সাহেব।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার মনে মনে খুঁজতে ছিলাম,
কি জন্য কি হয়েছে?
আমার তো একটু সমস্যা,
কি সমস্যা বল, কি লাগাও?
আমার তো কিছু টাকা লাগে,
টাকা লাগে? কত লাগবো?
লাগে 10,000।
10,000 দেওয়া যাই না, সমস্যা নেই, টাকা তোমার দিতে পারবো। এলাকার মাতবর সাহেব, মানুষের উপকার করে থাকি, আমার কাজই এটা। তবে একটা কথা শোনো, আমি কিন্তু সুদ টুদ খাই না, ঠিক আছে? 10,000 টাকা নেবা, 6 মাস পরে তুমি 15,000 টাকা দেবে। এখন আমি সুদ করে দিতে নাই রে, কারণ এলাকার বিচার আচার করে বেড়াই, সুদ খাইলে মানুষের খারাপ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, তাহলে যাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ও কো। হ্যাঁ হ্যাঁ কো।
শালা মাতবর তাই বলে সুদ খায় না, আবার 6 মাস পরে 5,000 টাকা বেশি চাইতেছে, বাপ্পা।